রোদ্রের জন্য তাকানোটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াইছে।
5 লাগবে বেশি না? আর 4, হ্যাঁ 5 4, হ্যাঁ 5 ডে নাইটে চলছে না? 4 একটু কম হইলে হবে, 3 3 কম লাগবে, 3 আর 4 কম লাগবে নাকি? 4 5 ঠিক আছে। সন্ধ্যার আগে পাবেন না ভাই, মাল লাগাইতেছে প্রতিদিনের মাল প্রতিদিন দিয়ে দিতেছি তো।
অনেক এতক্ষণ কি করে
হ্যাঁ।
ছায়াতে অন্ধকার হয়েছে।
হ্যাঁ।
ওই যে 6টা কবরস্থান গেছে, ওইটার বরাবর।
চাইবা মাত্র আমাদের দিকে তাকাতে বাধ্য থাকিবেন।
হ্যালো, কি অবস্থা?
হ্যালো, এদিকে সবাই।
এই আমরা দাদা।
হ্যাঁ,
এটা ভিডিও হচ্ছে,
ওটা ভিডিও হচ্ছে, পরে করো।
এটা হচ্ছে সেলফি ভিডিও, হ্যাঁ
পরে করো। আমরা
এই যে মামা লুল লুল
লুল লুল।
লুল শেষ করার পরে আয় এদিকে আয়, না কাছে আয়, চেহারা বুঝা যায় না, আন্দাজ লাগে হাউয়ার পোলা।
ইয়ো ইয়ো মাংকি বন।
আরে ভিডিও ছবি না তো।
বড় দেখ।
সব বান্দর এক লগে।
অসাম থালা, অসাম থালা, অসাম থালা, অসাম সালা, অসাম সালা,
ইয়ে এ বেটা আর কি আছে?
এই যে এনামুল রে,
চশমা তোমার এমনি আমার কাছে,
লুল প্যালেস।
তুমি না
এই আমার
আমারটা কই?
এই আমাকে নাও
আমাকে ক্যামেরাটা।
এই যে আমার সোনা বন্ধু,
কই আরে
ছবি না বন্ধু, ভিডিও
আমার কালা ভিডিওটা
এই কোরাম কোরাম ঠিক করা, কোরামের প্রয়োজন।
এ খালি ম্যাথ কে,
তোরা ম্যাডাম
ক্যারাম
এই
খালি ম্যাথ কে,
কোরাম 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 চেঞ্জ
এই যে এদিকে এদিকে
এ ম্যাথের লাগে স্টেট, একটু রিলেশন অবশ্য আছে,
করতে হবে।
ম্যাথ কে, ম্যাথ কে কি স্টেপ?
ম্যাথ আর স্টেট, Photo state.
এই আস্তে আস্তে আস্তে, তুমি ভিডিও লইতেছো, তুমি ইয়া তো
হচ্ছে আমাদের
সেলফি
লইলা,
সেলফি লইতেছে।
নিচ্ছি, ভিডিও নিচ্ছি,
ভিডিও নিচ্ছ, সেলফি নিচ্ছ, আগে তো বাইরের পরিবেশ তো দেখাইবে নাকি?
বাড়ি সব ভিডিও করে নিয়ে এসেছি।
কে ওই বেটা এতক্ষণ উ পুরোটা লইছে ভিডিও করে।
হ্যাঁ, পুরোটা ভিডিও করে নিয়েছি।
এতক্ষণ 3 মিনিট।
তাইলে একটু আমার দেখাই।
এটা কাটছি, প্রথমে ফুল ভিডিও করছি নিজেরা সারা, তারপর আমি সেলফি ভিডিও করতেছি।
হ্যাঁ বেটা মজা লস, এই জন্য ঘুরবি দেখবি সেই
এই দূরদূর তো আইরা ঝুলে লয়ে সেখানে দেখা যাচ্ছে।
লাইটার
দাঁড়া বন্ধু দাঁড়াও,
পিছনে পিছনে একটা জিনিস পাতি আছে দেখাই।
এই যে জোরে গেছে, গেছি
এই নিরহম ঠিক আছে হয়েছে।
দাদি মামা। আচ্ছা একটু দাঁড়াও তুমি।
হুম হুম আর এটা হচ্ছে লন্ডন, আমি শুভ ওর বন্ধু, আর এটা হচ্ছে লন্ডন এনামুল।
এটা হচ্ছে শুভ, তোমার পরিচয় বলো, তোমার পরিচয় বলো। ওকে thank you. তোমার পরিচয় বলো।
Raihan, this is fucking boy.
আমার ভিডিওটা নষ্ট করে দিল
নষ্ট হবে কি করতে?
ফাঁকার বয় রায়হান এইভাবে বলো,
আমরাও আছি, আমরাও আছি, বান্দরবন আছি।
মামা। তোমার পরিচয় বলো।
এই যে দাদা আমি জহির,
হ্যাঁ, আর কি বলো
এই যে আছি আছি,
আর এনামুল হচ্ছে আমার জানের জান।
পরাণের রাত গান তোরে ছাড়ে না বাঁচো না আমার পরাণ।
মেঘের উপরে বাঁচতাছি, মেঘের উপরে বাঁচতাছি, ঠিক আছে?
বন্ধু, তোমার পরিচয়টা বলো।
সব ভিডিও করতেছি, বিজি আছি।
এটাই তোমার পরিচয়?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু তোমার পরিচয়টা বলো,
লুচ্চা লম্পট এনামুল, ও যেখানে আছে সেখানে।
তোমার পরিচয় বলো।
ও আচ্ছা, ও আচ্ছা,
চুদ না, আমার পরিচয় না।
দালালি করছি
আমি এককালে তোমার বন্ধু ছিলাম, কিন্তু তুমি যতদিন ছিল লুচ্চা আমি শুরু করছো, তারপর থেকে তোমাকে বন্ধুর খাতা থেকে বাদ দিয়ে দিছি, তোমার চাচা বানাই দিছি। তুমি চাচা না,
দাঁড়াও তুমি, দাঁড়াও, তোমার নিয়ে একটা সেলফি তুলি। তুমি খুব সুন্দর ভাষণ দিছো।
আমরা বান্দরবন, বান্দররা সবাই এক লগে।
বাসন তো দিই আমরা, তাই না? বাসন দিয়েই তো পেট চলে, বুঝতে পারলে জিনিসটা। আমরা এখন আছি কোথায় বলুন?
ভাইয়া জি স্মাইল প্লিজ।
আমরা এখন নীলগিরিতে।
আমরা এখন আছি নীলগিরি,
প্রাকৃতিক
নীলাচল তো কালকে দেখলাম।
হ্যাঁ, আজকে এখন আমরা নীলগিরিতে।
নীলগিরিতে।
নীলগিরিতে চিম্বুক পাহাড়
অর্ধেক পায় না
না না, চিম্বুক পাহাড় আমরা একটু পরে যাব।
যাবো।
এ এনামুল,
কথা হচ্ছে যে যারা আমরা প্রকৃতি
রামজাদা
এনামুল আঙ্কেল আঙ্কেল হন হন আঙ্কেল আঙ্কেলের ছবিটা চুপ, আঙ্কেল আঙ্কেলের ছবিটা জড়ায় ধরো না, পায় না, এরকম করে করে
প্রেমী, প্রকৃতিকে ভালোবাসতে হবে। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের প্রতি রিকোয়েস্ট হলো তারা অবশ্যই বান্দরবানে এসে ঘুরে যাবেন।
অর্ধেক পায়।
অর্ধেক ধরছে, অর্ধেক পায় না।
আমার কলা গাছ কাঁঠাল গাছ যারা ধরলেই তো।
এনামুল রাইতে কি খাইছিলি? সামনে সামনে।
মামা মামা মহুয়া মহুয়া কি
মহুয়া মহুয়া
মহুয়া সুন্দরী।
আছে না? কাট।
আমাদের তপু ভিডিও করছেন। এই এখানে কি ইয়া হচ্ছে নাকি,
আফটার ওয়ান বাই ওয়ান থোড়া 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 এটা
যা এক জায়গায় গেলেন।
ক্যাট শো নাকি বলে?
ফিকশন।